নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। চলে এলাম আজ আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো এটা খুব কম জনে খেয়েছে আমি জানি। তো কী রেসিপি বানাবো সেটা তো অবশ্যই দেখাবো, বলবো। তো চলুন আগে দেখিয়ে নিই আমি কি নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি মাটন কিমা, অনেকটা পরিমাণ মটন কিমা আছে। এখানে আছে আলু, যেটা লাগবে এই রেসিপিটা বানানোর জন্য সবই গুছিয়ে নিয়েছি। এখানে আলু আছে, পরিমাণ মতো আদা রসুন আমি এগুলো নিয়েছি পরিষ্কার করে, পেঁয়াজ আর টমেটো, এগুলো একটু মশলাগুলো করে নেব। এটা কিন্তু একটা দারুণ স্বাদের রেসিপি হতে চলেছে। আপনারা যারা কোনোদিনও খাননি অবশ্যই একবার এইভাবে আমি যেরকমভাবে বানাচ্ছি দেখে নিয়ে একবার বানাবেন, যে খাবে সেই কিন্তু ভীষণ খুশি হবে। কড়াই তেল দিয়ে দেব। মাটন তো আপনারা অনেক খেয়েছেন, অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার এইভাবে কিমা করে এনে রান্না করে খেয়ে দেখবেন। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আলুগুলো আগে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে তুলে নেব আলুগুলো। অনেকদিন পর আজকে আমাদের বাড়িতে কিমা রান্না হচ্ছে। আগে প্রায় সময় হতো, এবারে অনেক দিন পর রান্না করছি। আলুগুলো একটু ভেজে নিয়েছি, তুলে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। রান্না করতে কিন্তু খুব বেশি এমন বেশি মশলা লাগে তা না, স্বাদ কিন্তু এর দুর্দান্ত হবে। যারা কোনোদিনও খাননি একবার এইভাবে বানিয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি টমেটো কুচিয়ে দিলাম, আপনারা পেস্ট করেও দিতে পারেন। এরপর দিয়ে দেবো আদা রসুন বাটা, পরিমাণ মতো আদা রসুন। সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মাটন কিমা। খুব ভালো করে আর একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব।
মাটন কিমা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এক এক করে বাকি মশলা দিয়ে দেবো। প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই দেবো। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কা গুঁড়ো দেবো 1 চামচের কম। মাটনে একটু তো ঝাল লাগে, তো সেটা বুঝে শুনেই দিতে হবে, যারা যেমন পছন্দ করবেন। জিরে আর ধনের গুঁড়ো 1 চামচ, পরিমাণ মতো নুন। খুব ভালো করে এবার সমস্ত কিছু কষাতে হবে কিছুটা সময় নিয়ে। এইভাবে কষাতে কষাতে মাংস থেকে কিন্তু কিছুটা জল ছেড়ে যাবে, সেই জলটাকে শুকনো করে নিতে হবে ভালো করে নেড়ে চেড়ে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম এইভাবে। এর উপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ এইভাবে কষাবো। অনেকক্ষণ সময় নিয়ে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি, কিমাটাকে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দিতে হবে, মাটন কিমাটা সিদ্ধ হওয়ার দরকার আছে। ভালো করে চাপা দিয়ে দেবো। এখন কিছুক্ষণ এইভাবে রাখবো চাপা দিয়ে, ভালোভাবে সিদ্ধ হবে মাংস আলু। ঢাকাটা এবার খুলে দেখবো। মিনিট 10 এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখনও অনেকটা জল আছে, জলটা পুরোপুরি শুকনো হবে। মাটনটাও তাহলে মাটন কিমাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। জলটা অনেকটা শুকিয়ে গেছে, আলু মাটন কিমা সব ভালোভাবে নরম হয়ে গেছে। অল্প অল্প যে রস আছে এটা এখন শুকনো করে নেব। এইভাবে নেড়ে চেড়ে মাটন রান্না করলে যেমন সুন্দর গন্ধ বেরোয়, এটাও তেমনই গন্ধ বেরোচ্ছে। এটাও তো মাটন অবশ্যই, পিসটা শুধু ছোট ছোট। গ্রেভিটা এইরকম শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে অন্য জায়গায় নামিয়ে নেব। যা অপূর্ব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে এই মাটন রান্না হলো এইভাবে, মাটন কিমা। কেমন দেখতে লাগছে দেখুন, দেখে তো কিছুটা আন্দাজ করাই যায় কেমন টেস্ট হতে পারে। যারা মাটন ভালোবাসেন তারা অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন রান্না করে, দারুণ খেতে লাগবে, সবাই ভীষণ পছন্দ হবে। কেমন দেখতে হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।